ও পিয়া, পিয়া, পড়বায়, পড়ি যাইবায়, ও সোনা, পড়বায়, এ রে। পড়ি যাইবায়, পড়ি যাইবায়, বাদে দুখ পাইবায়, ও সোনা। দেমারানির ফুরি কথা হুনের না রে, কথা হুনের না, ওই যে হে করলে না নি, হে করিয়া বাদে ছাগলর লাখান মে, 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 মে অই যিবে, দেমারানির ফুরি পড়বে।
আমি নাকি তোমার মন খারাপের কারণ ছিলাম?
হে, তুমি আমার মন খারাপের কারণ ছিলে পিয়া। ভালোবেসেছিলাম, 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 ভালোবেসেছিলাম শুধু তোমাকে ওখান থেকে, ওখান থেকে, দিল থেকে।
আজ তো তোমার জীবনে আমি নেই, ভালো আছো তো?
হ্যাঁ পিয়া, হ্যাঁ পিয়া, হ্যাঁ। আজকে তুমি আমার জীবনে নেই, আজকে তুমি আমার জীবনে নেই, আমি অনেক কষ্ট আছি পিয়া। তোমাকে ছাড়া এই পৃথিবী, পৃথিবী, পৃথিবী অন্ধকার, অন্ধকার, অন্ধকার। তুমি জান, তুমি আমার পরাণ, তুমি আমার পৃথিবী, পৃথিবী, পৃথিবী প্রিয়া।